তোমরা সবাই জানো বর্ষাকালে পাহাড়, পর্বত, ঝর্ণা, মাঠ আর ঘাট আলাদাই রূপে সেজে ওঠে। তবে বর্ষায় আমায় সবথেকে বেশি টানে ঝর্ণা, আর সেই টান উপেক্ষা করবার নয়। তাই এবারে মনসুন রাইডে চলে গেছিলাম ওড়িশার কেওনঝড়ে, যা কেন্দুঝাড়গা নামে পরিচিত।
যেখানে জঙ্গল, ঝর্ণা, পাহাড় সব কিছুর মেলবন্ধন তোমরা পেয়ে যাবে, আর পাবে হালকা অফরোডিংও।
Office এর চাপে হয়তো ride ঠিকঠাক কন্টিনিউ করতে পারি না, কিন্তু যখনই বেরোই পুরো ride টা এনজয় করার চেষ্টা করি, আর সাথে বন্ধুরাও জুটে যায়। আর সেই রকম বন্ধুরা জুটে যায় যাদের সঙ্গে মজাও হয় দ্বিগুণ।
সো বন্ধুরা, বহুত দিন পর, প্রায় এক বছর পর আবার একটা ব্র্যান্ড নিউ ব্লগে তোমাদের স্বাগত। আজকে 28শে আগস্ট। এই ট্রিপটা প্ল্যান ছিল এর অনেক দিন আগে, বাট সামহাও কিছু রিজনের জন্য হয়নি, কিন্তু আজকে সেটা সফল হতে চলেছে। আজকের ট্রিপ হচ্ছে আমাদের কেওনঝড়। তো এই ট্রিপে আবার বিভিন্ন রকমের নতুন অভিজ্ঞতা নিয়ে তোমাদের কাছে ফিরে আসবো। অ্যান্ড আমাদের চ্যানেলের নাম কি? The trail of life. Trail of লাইফে চোখ রাখতে থাকো এবং দেখতে থাকো এই কেওনঝড় সিরিজ। যদিও এটা কাপল ride হবে না, এটা সিঙ্গেল বয়েজ ride হচ্ছে, but we will have much fun, much fun. So stay tuned. আর আজকে এখন ঘড়িতে বাজে 10:40। আমি বেরোবো আমার এই বৈদ্যবাটি থেকে, আর আমার যা বন্ধুরা কেউ যাবে হচ্ছে উত্তরপাড়া, কেউ যাবে সল্টলেক, অ্যান্ড আরেকজন আছে সোজা আসানসোল থেকে। তো আজকের এই ব্লগ এখান থেকে স্টার্ট হচ্ছে, and very very welcome to our new blog of Trail of Life.
তো এখন বাজে ঘড়িতে 11:29 PM, আর আমি বেরিয়ে পড়েছি কেওনঝড়ের উদ্দেশ্যে।
আমার এখন গন্তব্য।
গন্তব্য বালি, সেখান থেকে আমার বন্ধুরা আসবে, একসাথে মিট হবে, তারপর আমরা বেরিয়ে যাব আমাদের ডেস্টিনেশনের জন্য।
So this is Pankaj, first friend. তো ফাইনালি সত্য এসে পৌঁছে গেছে, তার সঙ্গে অর্ণব এসে পৌঁছে গেছে।
हम लोग स्टार्ट कर रहे हैं ride. नेक्स्ट स्टॉप हमारा रहेगा खड़गपुर। खड़गपुर में जाने के बाद ही मुलाकात होगा। চলো, আমাদের সাথে আছে একটা ইএসডি, দুটো মিটিয়ার, একটা এক্সপালস। তো চলো let's go. আমরা এখন আছি কোনা এক্সপ্রেসওয়েতে অ্যান্ড আমাদের গাড়ি ছুটে চলেছে। স্পিড এখন হচ্ছে near about 70 to 80 and আমাদের bike যাচ্ছে টুয়ার্ডস খড়গপুর। তো রাতের এই সুন্দর আবহাওয়াটা এনজয় করতে করতে, ঠান্ডা হাওয়া এনজয় করতে করতে আমরা এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের দিকে। বিশাল রকমের বৃষ্টি পড়লো একটু আগে, অ্যান্ড আমরা গাড়ি কিন্তু থামাইনি। এই বৃষ্টিতেও আমাদের গাড়ি চলেছে আর আমাদের গাড়ি চলবে। এখন আমরা অলমোস্ট বাগনান পৌঁছে গেছি অ্যান্ড এই হচ্ছে বাগনান, আমরা এখন ক্রস করছি। একটু পরেই আমরা ঢুকবো কোলাঘাট, মানে I mean Mecheda.
এখানে একটা বিশাল জোর অ্যাক্সিডেন্ট হয়েছে খড়গপুর ঢোকার মাত্র 30 কিলোমিটার আগে।
ठीक है ठीक है, हम लोग निकल जाए इधर से। বিশাল জোর একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল এখানে, লরির টায়ার ফায়ার সব ফেটে গেছে অ্যান্ড আমরা তাই জন্য জ্যামে খানিকক্ষণ আটকে ছিলাম, বাট এবার আমরা বেরিয়ে গেলাম। তো সামনে 1 কিলোমিটারের মধ্যে টোল গেট।
আমরা
আমাদের জার্নির NH 449-এর এখন থার্ড টোল প্লাজা পেরোচ্ছি। আমরা এখন আমাদের চারপাশে পেরোচ্ছি ধোবি জঙ্গল, এই দুদিকেই হচ্ছে জঙ্গল। আর এই ধোবি জঙ্গল পেরোনোর পরে বাহারাগোড়া আসবে। তো এই হলো ভোরের আকাশ, আর এখন ঘড়িতে বাজে 4:51। আমরা দাঁড়িয়েছি, কোথায় দাঁড়িয়েছি? বহরাগড়ার কাছেই একটা পেট্রোল পাম্পে। আমরা ফাইনালি বহরাগড়া পৌঁছে গেলাম। এই যে সকালের আকাশে সুন্দর তারাদের সাথে আমাদের এক কাপ কফি এখানে খেতে হবে। সবাই নিজেদের bike লাগিয়ে দিয়েছে পেট্রোল পাম্পে, সবাই এখন ঘুমোচ্ছে। ইনি আমাদের কাছে এসে দেখা করতে এসেছেন।
সকাল হয়ে গেছে, ভেরি গুড মর্নিং। আর আমরা মোটামুটি এক কাপ করে কফি খেয়ে, ডার্ক কফি খেয়ে আমরা বেরিয়ে পড়লাম আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। এবার মোটামুটি আমরা ননস্টপ যাব এখান থেকে। এখন বাজে 5:35, তো ননস্টপ মোটামুটি 7টা অবধি আমরা চালাবো। তারপর আমরা করব ব্রেকফাস্ট অ্যান্ড তারপর আমাদের বাকি ride. তো এই ভোরের এই সুন্দর আবহাওয়াটা এনজয় করছি এখন। এই ভোরের স্নিগ্ধ বাতাস, তার সঙ্গে সূর্যের মিষ্টি কিরণ আমরা উপভোগ করছি, আর আমাদের bike দৌড়ে যাচ্ছে তার মধ্যে। এই যে সুবর্ণরেখা নদী,
একটা ওয়াও বিউটি। আমরা পেরিয়ে গেছি ঝাড়পোখরিয়া টোল প্লাজা, যেটা আমাদের জার্নির 4 নম্বর টোল প্লাজা ছিল, জাস্ট একটু আগেই পেরোলাম। মোবাইল আমাদের জানাচ্ছে আমরা এখন NH 49-এ আছি এবং 5 ঘন্টা 30 মিনিট হচ্ছে আমাদের ডেস্টিনেশন। আমরা যেহেতু ঝাড়গ্রাম ঢুকে গেছি, দেখো সামনে কি সুন্দর একটা ভিউ, পাহাড়ের দেখা পেয়েছি আমরা। এ পাহাড় সে পাহাড় নয় যদিও, তাও একটা সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে, যার উপর দিয়ে মেঘের আবরণ চলে গেছে, একটা জঙ্গলে ভরা পাহাড়।
এটা সিঙ্গেল
সিঙ্গেল লেন হয়ে গেল, এতক্ষণ ডবল লেন ছিল, ডবল লেন থেকে এখন সিঙ্গেল লেন হয়ে গেল। তো গাড়ি একটু সাবধানে চালাতে হবে। রোড এত বাজে যে কিছু বলার নেই আর, প্রচণ্ড খারাপ রোডের অবস্থা, একে কাদা মাটি সব কিছু আছে, প্রচণ্ড খারাপ অবস্থা রোডের। এখন আমরা পৌঁছে গেছি সেই জায়গায় যে জায়গায় আমাদের এত দিন ধরে আসার প্ল্যান ছিল, সেটা হচ্ছে কেওনঝড়। তো এখানে লেখা আছে welcome to Kendujhargarh, welcome to Kendujhargarh. আমরা এই লেফট টার্নটাই নেব। তো আমরা ঢুকে পড়লাম কেওনঝড়। এখানে একটা সুন্দর জায়গা পেলাম আমাদের রাস্তায়, তাই দাঁড়াতে বাধ্য হলাম। একটা সুন্দর বেশ ভিউ আছে, এদিক থেকে ওদিকে ঝর্ণার মতন বয়ে যাচ্ছে। আমরা পাহাড়ে উঠছি আবার, অ্যান্ড এই পাহাড় যেন শেষ হচ্ছে না। আজ একটা দুর্দান্ত রকমের কেস হলো। এখানে দু রকমের খান্দাধার আছে, একটা কেওনঝড় খান্দাধার আর একটা হচ্ছে বইনগড় খান্দাধার। তো আমাদের যেখানে বুকিং আছে আমরা ঠিকই আসছিলাম, কিন্তু ডিস্টেন্সটা এত বেশি যে আমরা গুলিয়ে গেছে যে কোন দিকে অ্যাকচুয়ালি যাব। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশন। আমাদেরকে welcome জানাচ্ছেন ইনি গজরাজ। তো আমরা ঢুকছি আমাদের নেচার ক্যাম্পে। নেচার ক্যাম্পটা বিশাল বড় এবং বাঁদিকে যে ঝর্ণাটা দেখতে পাচ্ছ সেটাই khandadhar waterfalls. অ্যান্ড আমাদের পার্কিং কোথায় হবে সেটা দেখতে হবে। এইটা পার্কিং, আমাদের পার্কিং ভেতরে হবে মনে হচ্ছে, ভেতরেই যাবে।
होम मतलब नेचर कैंप पे बुकिंग है 2 दिन के लिए। हाँ उधर से। তো আমাদের যেহেতু বুকিং আছে আমাদেরকে এদিকে চলে যেতে বললো, এই রাস্তাটা ধরে আমরা এই রাস্তাটা ধরে এখন যাব আমাদের নেচার ক্যাম্পে। না নাইস, সারাদিনের ধকলের পরে এটা একটা বিশাল বড় পাওনা।
তো আমরা পৌঁছে গেছি আমাদের ড্রিম ডেস্টিনেশনে, কেওনঝড়। অ্যান্ড কেওনঝড়ের সেই খান্দাধার না, খান্দাধার ইকো রিসর্টে। আর এই হলো তোমাদের বহু প্রতীক্ষিত সেই ঝর্ণা, যেটা তোমাদের এতক্ষণ রাস্তা থেকে দেখাচ্ছিলাম। এটা আমাদের এই রিসর্ট থেকে একদম দেখা যাচ্ছে। তো রিসর্টে ওঠার সময় আমাদেরকে welcome জানিয়ে নেওয়া হচ্ছে। তো দেখো, thank you. এক মিনিট, मैं वीडियो कर सकता हूँ? তো এনারা আমাদের welcome জানিয়ে দিল, thank you so much. So চলো এবার রিসেপশানে যাওয়া যাক। রিসেপশানে গিয়ে কথাবার্তা বলে আগে রুমগুলো বুক করতে, রুমগুলো ফিক্স করতে হবে। রুমগুলো ফিক্স করে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। কটেজের ভেতরে যাব, ফ্রেশ হবো কমপ্লিটলি, কারণ আর পারা যাচ্ছে না, আর আজকে কোথাও বেরোনোও যাবে না, কমপ্লিটলি এক্সস্টেড। ঠিক আছে, চলো ফ্রেশ হয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। সত্য ये रूम ले लिए, ये एसी वगैरह चला दिया है। তো আমরা এখন চলে এসেছি খাবার টেবিলে। আর খাবার টেবিলে আজকে আমাদের সাথে আছে ভাত, আলু পটলের তরকারি, স্যালাড, ডাল, এখানে এক প্লেট পাঁপড়। সবার প্রচণ্ড খিদে পেয়েছে, মুখ দেখে পেয়ে যাচ্ছে। সত্য তো শুরু করে দিয়েছে। এখানের পরিবেশটা খুব ভালো। তোমাদের একটা জিনিস দেখাই, এটা হচ্ছে এন্ট্রি গেট। পঙ্কজ ঢুকছে, আমিও ঢুকি। আর নিচে waterfall এর আওয়াজ পাচ্ছ নিশ্চয়ই, ওখানে অবধি যাবো আমরা, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। সুন্দর লাগবে এই বিকেলবেলাটুকুনি। এরপর সন্ধে হয়ে গেলে লাইট আছে যদিও, লাইটের মধ্যে আসা যেতেই পারে। তো এখন আমরা এখানটা খানিকক্ষণ বসে এনজয় করব, এনজয় করে তারপর আবার আমরা রুমে ফিরে যাব। ওই সেই ঝর্ণাটা যেটা তোমরা দূরে দেখেছিলে, ওই ঝর্ণার জলটাই এইখান দিয়ে বয়ে আসছে।
এই ব্রিজটা দিয়ে পেরিয়ে একটু ওই দিকের একটা বাঁধানো মানে পার্ক মতন করা আছে, সেদিকে এগোচ্ছি। এই দেখো বাঁধানো পার্কটাও খুব সুন্দর। এখানে বিকেলবেলা তোমরা এসে থাকলে টাইম স্পেন্ড করতে পারো। এখানকার লোকাল পাবলিকরা এসে এখানে বসে কথাবার্তা, আড্ডা সব মারছে।
যাই হোক,
একদিন ভাল লাগবে, মানে ওয়ান ডে ট্যুর হিসাবে এটাকে তোমরা নিতে পারো। তো আমরা এখন এসে পৌঁছে গেছি এই ঝর্ণার জলে পা ডোবাতে। এই যে এই ঝর্ণার জল বয়ে যাচ্ছে, আর আমরা এখানে পা ডোবাতে সবাই মিলে চলে এসেছি। আপাতত একটুখানি টাইম স্পেন্ড করে এখান থেকে বেরিয়ে যাবো।
তো সারাদিনের পরে আজকে প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, সারাদিন এত ride করে এসে, আর সেই কারণে আজকে আর তোমাদেরকে রাতে কি ডিনারে ছিল সেটা দেখাতে পারিনি।
আসতে।
রাতে ডিনারে ছিল রুটি ভাজি, আলু আর কাঁকরোল ভাজি, তার সঙ্গে ছিল হচ্ছে ডাল, পাঁচমিশালি ডাল, তার সঙ্গে ছিল ডিম, আর ছিল হচ্ছে পায়েস।
আন্ডা কারি।
পায়েসটা তো হেভি লেগেছে, মানে ভালো খাওয়া দাওয়ার এখানে কোয়ালিটি খুবই ভালো। টাকা নিয়েছে কিন্তু খাবার সার্ভিস খুব ভালো। এসি বেশি চালিয়ে দিয়ে শুয়ে পড়েছি। আজকের ঘুমটা খুব ইম্পর্টেন্ট, কারণ কালকে আমাদের অনেক দূর যেতে হবে, অনেকটা ride করতে হবে। অনেকটা ride বলতে আমরা সাইট সিনগুলো ride করবো। আজকের মতন ব্লগ এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে কালকের ডে 2-তে। আর সবাই ভালো থাকো, নিজেদেরকে ভালো রাখো। Tata, good night.